দিব, যার কারণে আমি বাসা টাসা একদম পুরা গুছাইতেছি,
সবার অপেক্ষার পালা শেষ করে এবার খুশির খবর দিল আখি আক্তার। তবে জানেন কি কি সেই খুশির খবর? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে।
যার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই আমার পেজে সবাই ফলো দিয়ে এখানে চোখ রেখো,
রিসেন্ট মেহেদি রাঙা হাতে ছবি পোস্ট করেছেন আখি আক্তার, আর সেই পিকে দেখা যাচ্ছে আখির দুহাত ভরে মেহেদিতে রাঙানো।
ভিডিওটা কিন্তু দিয়ে দিব।
আগের একটি ভিডিওতে দেখা যায় আখি কোনো একজনের জন্য কান্না করছে এবং সেখানে বলছে যে কথা দিতে সবাই পারে, কিন্তু সেই কথা রাখতে কয়জনই বা পারে, এবং সেখানে দেখা যায় আখি কান্নাও করছে রীতিমতো। এতে বোঝা যায় আখি বর্তমানে রিলেশনশিপে আছে এবং এর আগের কোনো একটা ভিডিওতে আখি নিজেই বলেছিল সে একজনকে ভালোবাসে।
আপুরা কমেন্ট করতেছে, বাট হচ্ছে সবাইকে আমি রিপ্লাই দিতে পারতেছি না, যার কারণে অনেক অনেক
সানভিস বাই তনির অনার রুবায়েত ফাতেমা তনির বিয়ের গুঞ্জন যখন ওঠে তখন আখি কিন্তু সানভিস বাই তনিকে উইশ করে বলে, জীবন একা চলা সম্ভব নয়, কাউকে না কাউকে সাথে নিয়েই চলতে হয়। আর এবার মেহেদি রাঙা হাতে ছবি পোস্ট করায় তার ফ্যান ফলোয়ার সবাই জানতে চাচ্ছে তাহলে কি আখি সত্যি সত্যি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে কিনা।
পেজে সবসময় আর কি ভিডিও দিতেছি, তোমরা সবাই হচ্ছে আমার পেজটাতে ফলো দিও। আর।
অনেকেই আবার কমেন্ট করছে আখি নাকি গোপনে বিয়েটা সেরেই ফেলেছেন। আবার অনেকে কমেন্ট করছেন আখি যে ছেলেটার সাথে প্রমোশনের ভিডিও করেন অর্থাৎ কাজ করেন তার সাথে নাকি আখির রিলেশন আছে। এবং আখির রিসেন্ট যে বউ সাজের পিকগুলো আছে সেগুলো দেখেও অনেকে ভাবছে এটা নাকি আখির বিয়ের পিক, যদিও এটা বিয়ের পিক ছিল না, এটা ছিল একটা প্রমোশনের কাজ মাত্র। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মতামতটি জানিয়ে যাবেন। আপনাদের কি মনে হয় আখি কি সত্যি বিয়ে করেছে, আখি কি সত্যি কোনো রিলেশনে আছে কিনা কমেন্ট করে জানাবেন।